রাধে রাধে দোস্ত। দোস্ত আমি Exclusive Hriday, তোমাদের দাদাভাই। তোমরা ভালো করেই জানো, ব্লগে যারা দেখছো তারা অফকোর্স জানো যে আমি রিসেন্ট বাইক ট্রিপ করে আসলাম পুরীর থেকে দোস্ত, উড়িষ্যার পুরী, যা ওয়েস্ট বেঙ্গলের কাছে উড়িষ্যা গাইস, উড়িষ্যার পুরী থেকে আমি বাইক ট্রিপ করে আসলাম। তা আমাকে অনেকে অনেক ধরনের কোশ্চেন করছে যে কেমন ভাবে গেলি, কেমন রাস্তা দিয়ে গেলি, কত টাকার তেল লাগলো আর কেমনভাবে আমি বাড়ি আসলাম। তো অনেকগুলো কোশ্চেন করছে গাড়ি কেমন চললো। তো আমি তোমাদের ডিটেলসে, প্রপার ডিটেলসে পার্ট পার্ট করে আমি খাতা হিসাব করেছি দোস্ত, আমি আমার মতো করে যাতে বুঝতে পারি, হাতে লেখা খুবই খারাপ করে, মানে কোনো রকম রাফ, যে আমি নিজে বুঝতে পারলেই হলো। আমি তোমাদের ভিডিওর মাধ্যমে টোটাল সব বুঝিয়ে দেবো এখন। তো দোস্ত ভাট নামকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো এক এক করে স্টেপ বাই স্টেপ প্রথমে বলি। প্রথমে যে পুরী আমি গেলাম কি করে, প্রথমে এই স্টেপে আসি। নর্মালি আমি 2 তারিখে বাড়ির থেকে বেরোই রাত্রে। রাত্রে আমি আমার একটা বন্ধুর বাড়ি যাই, বারাসাতে আমাদের একটা বন্ধু আছে গাইস, আমি ওখানে যাই। রাতটা ওখানে স্টে করি, কারণ ভোরবেলা বেরোবো, এখান থেকে যেতে আরো টাইম বেশি লাগবে, ওর জন্য বারাসাতে চলে যাই। রাত্রে ফ্রি আছি, রাত্রে আমি বারাসাতে চলে যাই, ওখানে একটা বন্ধুর বাড়িতে আমি স্টে করি। তো আমার বাড়ি থেকে বারাসাত বন্ধুর বাড়ি হচ্ছে তোমার প্রায় 30-31 কিলোমিটার। তো ওটা আমি রাত্রে কভার করে নিয়েছি, তো ওর জন্য আমার অসুবিধা হলো না। দ্বিতীয় মাসের 3 তারিখে আমি ভোর বেরোই, 3 তারিখ ভোরবেলা বেরোই হচ্ছে আমি 4টের সময় পুরো গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যাই। মানে 3টের সময় ঘুম থেকে উঠে আমি রেডি টেডি হয়ে গাড়িতে সব গুছিয়ে নিয়েছি, ঠিক 4টে বেজেছে আমি গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে পড়েছি। তো 3 তারিখ আমি তাহলে 4টের সময় বেরোলাম। এবার গেছিলাম কি করে আমি তোমাকে বলি, বারাসাত থেকে আমি ভিতরের রাস্তা দিয়ে গেছিলাম প্রথমে। বারাসাত থেকে আমি প্রথমে যাই নীলগঞ্জ, বারাসাত দিয়ে ব্যারাকপুর লাইন যেটা, ওখান থেকে আমি যাই সোজা হচ্ছে নীলগঞ্জ। নীলগঞ্জ থেকে বাঁ পাশে নিই, বাঁ পাশে নিয়ে আমি যাই কল্যাণী এক্সপ্রেসে উঠি, কারণ ওখান থেকে ওইটা কাছে হয় আমার বাড়ির থেকে, এখান থেকে তোমার হালি শহরের ওই জায়গার থেকে কল্যাণী এক্সপ্রেস কাছে হয়। তো আমি বারাসাতে আগিয়েছিলাম একদিন, তো ওর জন্য আমি কিন্তু ওখান থেকে যাই, ওখান থেকে নীলগঞ্জ, নীলগঞ্জ দিয়ে বাঁ পাশ নিয়ে গেছি আমি কল্যাণী এক্সপ্রেসে উঠি। ওখান থেকে আমি তেল ভরি গাড়িতে, 500 টাকার গাড়িতে তেল ভরি, তেলের হিসাবটা আমি আলাদা করি, 500 টাকার গাড়িতে তেল ভরি কল্যাণী এক্সপ্রেস থেকে। ওই 500 টাকার তেল নিয়ে আমি টান টান বেরোই, কল্যাণী এক্সপ্রেস দিয়ে সোজা যাই হচ্ছে নিমতা অব্দি। নিমতা তোমরা যারা পুরী বাইকে যাবা তারাই একমাত্র জানবা, বা যারা গেছো তারা জানবা যে এইসব জায়গার নাম, না জানবা না তোমরা একটু সার্চ করে দেখে নিও, নেটে পেয়ে যাবা। যারা জানো না তারা একটু গুগল ম্যাপে দেখে নিও নিমতা অব্দি গাইস। তো আমি কল্যাণী এক্সপ্রেস থেকে নিমতা অব্দি যাই, যেখানে কল্যাণী এক্সপ্রেস এখন নতুন, মানে এখনো প্রপার হয়নি, এরকম পাশ থেকে বাইপাস দিয়ে যেতে হচ্ছে, ব্রিজ হচ্ছে, ওই জায়গাটাকে বলে নিমতা। নিমতার থেকে আমি ডান পাশ নিয়ে নিয়ে একটা ভিতরের রাস্তা দিয়ে গেছি, ওটাতে আরো তাড়াতাড়ি হয়। রাস্তাটা ভালো ছিল, খারাপ রাস্তা দিয়ে আমি যাইনি, কিন্তু ভালো রাস্তা ছিল। নিমতা দিয়ে আমি সোজা যাই হচ্ছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর মন্দিরের যে মেন গেট, ওই মেন গেটের ওখানে, ওখান থেকে আমি ঘুরে মানে বাইপাস হয়ে এরকম ভাবে ঘুরে গাইজ আমি বিবেকানন্দ যে ব্রিজ, মানে অনেকে দক্ষিণেশ্বর ব্রিজ নামে চেনে, অ্যাকচুয়াল ওনার নাম হচ্ছে বিবেকানন্দ ব্রিজ। তো ওই দক্ষিণেশ্বর ব্রিজ বা বিবেকানন্দ ব্রিজ আমি ওইখানে উঠি, ভিতর দিকে ওখান থেকে উঠে দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করি, বিবেকানন্দ ব্রিজ।
করে আমি সোজা যাই। তারপরে ওই ব্রিজ ক্রস করে আমি যে রাস্তাটা ধরি সোজাসুজি, সেটা হচ্ছে সেকামপুর আর শাহপুর যে রোডটা, সেকামপুর শাহপুর রোড, যারা ওই রাস্তাটা আসা যাওয়া করো তারা কিন্তু জানাবো, ওইখানে যারা বাসিন্দা। সেকামপুর শাহপুর রোড ধরে আমি সোজা চলে যাই দোস্ত, সোজা একদম সোজা রাস্তা, টান টান রাস্তা, প্লেন রাস্তা গাইস, সোজা টান টান বেরিয়ে যাই দালপাতিপুর। আমি ওইসব ইউনিক ইউনিক জায়গার নাম আমি কিন্তু নিজেও জানি না যে এইসব নামে কোনো জায়গা আছে বা কিছু, বুঝলে, আমি নিজেও জানি না যেরকম নামে কোনো জায়গা আছে। তো দালপাতি নামে একটা জায়গা গাইস, ওখানে চলে যাই। দালপাতির থেকে আমি বাইপাস নিই। এবার ওই দালপাতিপুর কেন আমি গেলাম, আমি ওই জায়গাটা ভুল করেছি, ওই জায়গাটা আমার হয়ে গেছে ভুল, কারণ আমি গুগল ম্যাপের চক্করে পড়েছিলাম গাইস, ওই জায়গাটা ভুল করে ফেলেছি। গুগল ম্যাপ দেখে আমি ভিতরে রাস্তায় ঢুকে গেছি, কারণ ওই রোডটা সোজা যাচ্ছিল, ওখানে টোল ছিল বলে গাইস গুগল ম্যাপের ভিতর থেকে টোল পার করা। এই ভুলটা কেউ কিন্তু করবা না, তোমরা কোনো সময় ভুলটা করবা না। ম্যাপে যা দেখালো নিজে একটু দিমাগ লাগিয়ে ম্যাপটা দেখে নেওয়া সামনের সাইডে কোন রাস্তা দিয়ে যেতে হচ্ছে, কারণ যেখানে টোল ট্যাক্সের ইয়ে থাকে সেখান থেকে গুগল ম্যাপ এরকম ঘুরিয়ে নিয়ে পার করে তুলে দেয়। ওই ভুলটা করবে না, অনেকটা ঘুরতে হয় ওর জন্য, প্লাস খারাপ রাস্তা থাকে। তো ওই দালপাতি আমার ওর জন্যই যাওয়া গেছে। ওই টোল ট্যাক্স আমি প্রথমবার বুঝতে পারিনি, ওর জন্য। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, যা সব ভুল এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আমি আস্তে আস্তে কিন্তু অনেক কিছু শিখেছি গাইস রাইড করে, Bike ride করে আমি অনেক কিছু শিখেছি দোস্ত, অনেক কিছু। রোডে কি করে চলতে হয়, কোথায় গেলে ঠকতে হয়, কিভাবে ঠকতে হয়, লোকে বাইরের লোককে কিভাবে ঠকায়, অনেক কিছু শিখেছি। এবার ওখান থেকে রাস্তা ধরে আমরা চলে যাই ডেবরা, ডেবরা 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 গাইস একটা জায়গার নাম। ওই এবার ডেবরা রাস্তা ধরে আমরা সোজা উঠি মেন যে NH 16 যেটা কোলাঘাট, পানশিলা আর হচ্ছে চুটাক, ওটা চুতাক না চুটাক আমি ঠিক উচ্চারণ করতে পারছি না, CUTT এরকম কিছু আছে দোস্ত, তা আমি চুতাকই বলছি। তো চুতাকে দোস্ত, কোলাঘাট পানশিলা চুতাক রোড, রাস্তা মাখম রাস্তা দোস্ত, মাখম রাস্তা ছিল, মাখম রাস্তা। ওই রাস্তা ধরে কিন্তু টান টান সোজা একভাবে গাড়ি চালিয়ে আমি চলে যাই সোজা চুটাকে। চুটাক টুটাক পার করে অনেক দূর চলে যাই, চুটাক পার করে ভুবনেশ্বর ঢুকি আমি। ওটা সোজা রাস্তা একদম, এনে সোজা রাস্তা, চোখ বন্ধ করে প্রায় 100, 150, 200, 250 কিলোমিটার সোজা রাস্তা। এবার চুটাক ঢুকে চুটাক পার করে আমি সোজা রাস্তা ধরে চলে যাই ভুবনেশ্বর। এবার ভুবনেশ্বর ওখানে গিয়ে আমি বাইপাস ধরে ধরে হচ্ছে ভুবনেশ্বর পুরীর যে হাইওয়েটা, 2 লাইনের রাস্তা, অসাধারণ রাস্তা, প্লেন রাস্তা গাইস, তেমন জ্যাম নেই রাস্তা, টান টান। আমি কিন্তু কোনো জ্যামের রাস্তা বলছি না, এইসব হাইওয়েতে এক্সপ্রেস ওয়েতে কিন্তু কোনো জ্যাম থাকে না, যা হবে সেরকম শু এরম শু এরম করে কিন্তু গাড়ি যায় সব, প্রতিটা গাড়ি কিন্তু এরকম করে যায়। তো মানে জ্যামের তো কোনো কথাই আসছে না, কোনো কথাই আসবে না, গাড়ি ছাড়া এরম আওয়াজ হবে বাজে শু শু এরকম শুধু পাশ দেওয়া যাচ্ছে, আমি ওরকম যাচ্ছি শু। আমি ওই রানিরে নিয়ে গেছি গাইজ স্প্লেন্ডার, আমার বাবার দাদার কষ্টের টাকায় যে স্প্লেন্ডার নেওয়া গাইজ, ওই স্প্লেন্ডার নিয়ে গেছিলাম আমি। তো গাড়িটা আমাকে সুন্দর সার্ভিস দিয়েছে, ওর নাম কিন্তু আমি রেখেছি রানী দোস্ত, যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু জানো রানী। তো রানী কিন্তু সুন্দর সার্ভিস দিয়েছে। যাওয়ার পথে একটা জায়গায় ভুবনেশ্বর ঢোকার একটা জিওর পেট্রোল পাম্প থেকে আমি 500 টাকার আবার তেল ভরে নিই। আমি কিন্তু 500 টাকার তেল অত দূর চলে গেছিলাম, আবার আমি একটা 500 টাকার তেল ভরে 500 টাকার তেল ভরে নিলাম, 1000 টাকার তেল ভরা হলো। এইবার আমি তাহলে কোথায় গেলাম হচ্ছে ভুবনেশ্বর পুরী হাইওয়ে ধরে আমি গেলাম। তারপরে হাইওয়ে ধরে কিন্তু সোজা না, ওই হাইওয়ে ধরে বাইপাস হয়ে আবার ওল্ড জিলা রোড আছে, ওল্ড জিলা রোড দিয়ে তাড়াতাড়ি হয় জগন্নাথ মন্দির বা সি বিচ। হাইওয়ে ধরে গেলেও যাবে, একটু ঘুরে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যাবে, কিন্তু আমি তাড়াতাড়ির কথা বলছি। ওল্ড জিলা রোড ধরলাম, ওল্ড জিলা রোডে আসতে হবে, ওল্ড জিলা রোডে আসতে ওই দিক দিয়ে ঢুকে ওল্ড জিলা রোড হয়ে ঘুরে ভিআইপি রোড ধরতে হবে, যেটা জগন্নাথ ধামে নিয়ে যাচ্ছে দোস্ত, ভিআইপি রোড। এবার ওই ভিআইপি রোডে উঠতে হবে। তো ভিআইপি রোডে উঠলাম, ভিআইপি রোডে উঠে সোজা পুরী জগন্নাথ মন্দির, এরম সোজা গিয়ে জগন্নাথ, জয় জগন্নাথ, সোজা গিয়ে জগন্নাথ মন্দির। কোনো টেনশনের বিষয় নেই, কোনো বিষয় নেই, রাস্তা তুলোর মতো সাবধানে সেফ ড্রাইভ সেভ লাইফ হিসেবে গাড়ি চালালে কোনো ভয় নেই, নিজের সাবধানতা নিজের কাছে। বড় বড় গাড়ি চলে, প্রচুর বড় বড়, বড় হাইয়েস্ট বড় দেখেছি গাড়ি আমি কত বড় হতে পারে আমি আন্দাজে কি করে বলি, পাঞ্জাব লরি জানো তো, যে এরকম বড় বড়, মানে হাতে না, যে এরকম বড় বড় যে বড় বড় যে পাঞ্জাব লরিগুলো, 10 চাকা 12 চাকার যে লরি, ওই গাড়ি দুটো বা তিনটে একসাথে করলে যত বড় হয় ওরকম সাইজেরও আমি একটা দুটো গাড়ি দেখেছি যাওয়ার সময়। আর গাড়ি এমন হয়েছে, আমি গাড়ি চালাচ্ছি, আমার গাড়ি 80-90 80-90 একটা না চলছিল, আমি ধরে রেখে বসেছিলাম 80-90-তে, সোজা রাস্তা। এমনও হয়েছে যে সামনে 10 কিলোমিটার কোনো গাড়ি নেই, আমি একা, পিছনে 10-15 কিলোমিটার কেউ নেই, একা, পুরো একা, পুরো একা, একাই যাচ্ছি দুপুরবেলা। তাও এক আসার সময় তাও একটু গাড়ি দেখেছি, আমি যাওয়ার সময় কোনো গাড়ি দেখিনি, অপোজিট সাইড থেকে গাড়ি আসতেই আছে, কিন্তু আমি যে লাইনে যাচ্ছিলাম 10-15 কিলোমিটার সামনে আগে পিছনে কোনো গাড়ি নেই। তো এর জন্য সাবধানে চালাবা, কোনো যেন দুর্ঘটনা না ঘটে কারোর, সবসময় সেফ জিনিসটা মেনটেন করে, সেফটি মেনটেন করে তারপরে গাড়ি চালাবা, এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে রাস্তার যে বিষয়টা, আমি সেটা তোমাদের বুঝিয়ে দিলাম কিভাবে কিভাবে যেতে হবে। প্রপার হচ্ছে এই বিষয় যে রাস্তা দিয়ে কিভাবে যাওয়া পড়ি। যারা আমার বন্ধুরা যদি কেউ যেতে চাও আমার থেকে আরো ভালো ইনফরমেশন নিতে পারো, আমার সামনে এসে মিট করে আমি তাদের বুঝিয়ে দেবো প্রপারভাবে সব কিছু কিভাবে যাবে। আমি তো ভিডিওতে যতটা পেরেছি আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি, হয়তো ভালো বলতে পারিনি, নতুন আমি কন্টেন্ট ক্রিয়েটার বা নতুন আমি ভিডিও বানাচ্ছি, তো আমি হয়তো অতটা তোমাদের বোঝাতে পারছি না যতটা অন্য ইউটিউবাররা বোঝাতে পারে। তো অন্য ইউটিউবাররা কি বুঝেছে আমি তাদের ভিডিও দেখিও নি কিছু না, আমি নিজে থেকে যেটা পারি নিজে রিসার্চ করে নিজেই সব করা যায়। নিজের রিসার্চ এই যে হাতের লেখা বিচ্ছিরি আমি জানি, কিন্তু এটা রাফ হিসাবে আমি জাস্ট ইউজ করেছি, আমি যে সব বানিয়ে বলছি এরকম কোনো বিষয় নেই। 1.5-2 ঘন্টা ধরে গাইস আমি জাস্ট এটা রিসার্চ করেছি এই বিষয়টা।
প্রপার কোন রাস্তা দিয়ে গেছিলাম দিমাগ খাটিয়ে, কারণ 2-3 দিন হয়ে গেছে আমি বাড়ি এসেছি। ফুল ব্লগ কিন্তু তোমরা দেখতে পাবো। পার ডে 7টার সময় কিন্তু আমার ভিডিও আসে, পার ডে মর্নিং 7টায় আমার ব্লগ ভিডিও আসে গাইস, পার ডে। আমি যাই অবস্থায় থাকি না কেন ভিডিও আসবে গাইস। আমার মূল লক্ষ্য গাইস ডেলি ইউটিউবে ব্লগ ভিডিও আপলোড করা এবং কন্টেন্ট ক্রিয়েশন একটা জায়গা করা দোস্ত। তো এখন ঘটনা হচ্ছে যে এই হলো বিষয় রাস্তা যেটা বললাম। আর আমি গেছিলাম সোজা স্বর্গদ্বার বিচে, আমি কিন্তু পুরী জগন্নাথ মন্দিরের আশেপাশে ছিলাম না, আমি কিন্তু স্বর্গদ্বার বিচে গেছিলাম। তো আমি ভিআইপি রোড ধরে আবার একটু ভিতর দিয়ে ঘুরে বিচে চলে গেছিলাম। আমি পুরীতে গেছিলাম পরের দিন, মানে সরি পুরীতে মানে জগন্নাথ মন্দিরে গেছিলাম পরের দিন। মানে ভিআইপি রোড ধরে যদি সোজা চলে যাও তাহলে তোমরা কিন্তু চলে যাচ্ছ জগন্নাথ মন্দিরের একদম সামনে, একদম সামনে গাড়ি চালানোর সময় দেখা যাবে যে সামনে জয় জগন্নাথ আছে, মন্দির আছে। তো আমি একটু ঘুরে ঘেরে পুরী সি বিচে গিয়ে সেদিন স্টে করেছিলাম। আর আমি বেরিয়েছিলাম কখন? ভোর 4টের সময়। আর আমি ওখানে পৌঁছেছিলাম ওখানে 7টার সময়, 7টা 6টা 45-40 বাজে গেছে আমি তখন পৌঁছেছিলাম পুরীতে। আর আমি ওই স্বর্গদ্বার যে শ্মশান বা স্বর্গদ্বার সি বিচ যেটা বলে, স্বর্গদ্বার হচ্ছে একটা শ্মশানের নাম, ওই অনুসারে কিন্তু ওখানে সি বিচের মানে ওখানে নামকরণ করা হয়েছে সবকিছু। তো ওর থেকে 1-1.5 কিলোমিটার ভিতরে বা একটু ওই পাশে গাইজ আমি আমার হোটেলটা নিয়েছিলাম। হোটেলটার ব্যবহারটা খুব সুন্দর ছিল। এই ছিল গাইজ আমার যাওয়ার পথ। আর আসার সময় সেমভাবে এসেছিলাম, শুধু এখানে যে একটা বললাম না দালপাতি, দালপাতি থেকে ভিতরে ঢুকিয়েছি, কোনো ভিতরে ঢুকুনি, সোজা ভিআইপি রোড ধরে ভুবনেশ্বর রোডে চুতাক তোমার কোলাঘাট রাস্তা ধরে সোজা হয়ে ধরুন খড়গপুর হয়ে ঘুরে এসেছি। আমি এবার কোনো টোল ট্যাক্সের, কারণ এবার আমি বুঝে গেছিলাম যে টোল ট্যাক্স যেখানেই থাকে সেখান থেকে আমার ভিতরে ঢুকায় টোল ট্যাক্স পার করাচ্ছে। আমি দুবার ভুল করেছি, দীঘা যাওয়ার সময় একবার ভুল করেছিলাম আর এই পুরী, কিন্তু আমার মাথায় এবার খেলে গেছিলো নো ভুল করা যাবে না, বাইরে আসার সময় ওরকম কোনো ভুল করিনি, গুগল ম্যাপ রাখো, জাস্ট উপরে এরকম হাইওয়েতে 50 কিলোমিটার পর পর এরকম ব্যানার লাগানো ছিল Kolkata এই সে, মাথায় চলে এসেছিলাম। আমি একবার যখন গেছি যাওয়ার সময় আমি দেখে নিয়েছি কোন চুতাক, তারপরে হচ্ছে বান্দ্রা, বালেশ্বর, তারপরে বালেশ্বর নাম তোমরা অনেকেই শুনেছো, বাগদা বিচ আছে বালেশ্বর, তারপরে হচ্ছে ভুবনেশ্বর, এইসব নাম আমার হয়ে গেছে। এবার আমি পুরীর থেকে বেরিয়ে ভুবনেশ্বরের ট্যাগলাইন দেখলাম যে ভুবনেশ্বর এত কিলোমিটার, আমি সোজা ভুবনেশ্বর আসলাম। ভুবনেশ্বর থেকে আমি দেখলাম বালেশ্বরের ট্যাগলাইন, বালেশ্বর থেকে আমি তার ভুবনেশ্বর পার করার পরে Kolkata র ট্যাগলাইন পাওয়া যাচ্ছে। তাও আমি তোমার বাদ্রাকে দেখলাম, বাদ্রাকের পরে হচ্ছে তোমার বালেশ্বর দেখলাম, বালেশ্বরের পরে Kolkata দেখলাম, টান টান বেরিয়ে চলে আসলাম, খড়গপুর দেখলাম। তো খড়গপুরে ঘুরে আমি টান টান কল্যাণী এক্সপ্রেস ধরে আমি বাড়ি চলে এসেছিলাম। আসার সময় আমি কোনো ভিতরের রাস্তা ধরিনি, সোজা টান টান একদম পুরো বাড়ি। আর আসার সময় কিন্তু আমি ঘুরতে ঘুরতে বাড়ি যাই, আমি কিন্তু সোজা পুরীর থেকে বাড়ি আসিনি। আমি আসার সময় আমি পুরীর থেকে আমি গেছিলাম হচ্ছে উদয়গিরি, খণ্ডগিরি, যেটা হচ্ছে নন্দনকাননের সাইডে, নন্দনকানন, এই তিনটে জায়গা ঘুরে আমি তারপরে আমি বাড়ি এসেছিলাম। তো ওইগুলো আমার ব্লগ ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। এই ভিডিওতে আমি বাড়ি আসাটা কিন্তু আমি খণ্ড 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 দু ভাগে তিন ভাগে আমি বাড়ি আসি, আমি একবারে কিন্তু পুরী থেকে সোজা বাড়ি আসি। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি কিন্তু একবার, তোমরাও একবারে এসো না, ওগুলো ঘুরে ফিরে তারপরে এসো, সেটাই সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ, এবার আসি কিলোমিটারে। কিলোমিটার হচ্ছে গাইজ আমার বাড়ির থেকে পুরী হচ্ছে 570 কিলোমিটার। মানে বুঝতে পারছো আমার বাড়ি, আমি এখন এখানে যেখানে দাঁড়িয়ে আমি আমার দোকানে দাঁড়িয়ে ভিডিও করছি, এখান থেকে পুরী স্বর্গদ্বার যে বিচ, বিচ হচ্ছে 570 কিলোমিটার। 570 মানে বুঝতে পারছো আমার ওই রানী স্প্লেন্ডার নিয়ে যাওয়া আসা আগে যাওয়াই ধরি, আসার কথা পরে, যাওয়া। দম থাকা দরকার এখানে, দম থাকা। আমার এখানে আশেপাশে হাজারো ছেলেপেলের গাড়ি রয়েছে, দামি দামি গাড়ি, টাকা পয়সা, দম নেই, দম না, দম থাকা দরকার। ওরা স্প্লেন্ডার নিয়ে অত দূর যাওয়া, বলে দিলাম সবাই। তখন যাই হোক, ঘটনা 570 কিলোমিটার ছিল। তো জয় জগন্নাথ বলে আমি চলে গেছি। আমার কিন্তু রাস্তায় ঠাকুরের কৃপায়, মা বাবার আশীর্বাদে আমার রাস্তায় কোনো সমস্যা হয়নি, গাড়িতে আমার কোনো সমস্যা হয়নি, আসতেও আমার কোনো সমস্যা হয়নি, আমার গাড়িতেও সমস্যা। কারণ আমি আমার রানীকে ভালোবাসি, আমার ফ্যামিলিতে ভালো, কারণ আমাদের বাড়ির প্রথম গাড়ি হচ্ছে রানী। ওর কোনো সময় কোনো কমতি আমরা রাখিনি না, কোনো কিছু রাখিনি, খুব ভালোবাসি ওর। তা ও আমাদের ভালোবাসে, আমাদের সেইভাবে সার্ভিস দেয় রানী। এবার বাড়ি থেকে পুরী বললাম 570 কিলোমিটার। সেই সময় বাড়ির থেকে যেমন আমি 2 তারিখ বেরিয়েছিলাম, 3 তারিখ আমি বারাসাত থেকে বেরিয়েছিলাম। তো বারাসাত থেকে হচ্ছে 540 কিলোমিটার নর্মালি। তো আমি 3 তারিখ 540 কিলোমিটার ড্রাইভ করে আমি পুরী পৌঁছে গেছিলাম। এবার আসি তেলের, এবার আসি আমি তেলে দোস্ত, তেল, অয়েল, এটা হচ্ছে মেন জিনিস। মেন জিনিস গাইজ হচ্ছে অয়েল, যে গাড়িতে অয়েল কত টাকা লাগলো আমার। এর কিন্তু আর একটা ভিডিও আসবে যে আমি পুরীতে কত টাকা খরচা করেছি, কোথায় কোথায় কত খরচা হয়েছে, কিভাবে খরচা হয়েছে, সবকিছু কিন্তু আমার আলাদা একটা ভিডিও ইনফরমেশন ভিডিওতে আসবে, সেটাও আমার পেয়ে যাবো কিন্তু ইউটিউব চ্যানেলে দোস্ত। এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবো দোস্ত। আর এই ইনফরমেশন যে তোমার ট্যাগলাইনটা আছে বা প্লেলিস্ট আছে এখানেই পেয়ে যাবো। তো চ্যানেলে যারা নতুন তারা সবাই দোস্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। জয় জগন্নাথ বলে দোস্ত এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনের ঘন্টিও বাজিয়ে দাও, কারণ লেট করলে গেছে এইসব ইনফরমেশন আমার ব্লগ আমার সবকিছু কিন্তু গাইজ মিস হয়ে যাবে, আর আমি চাই না দর্শক তোমরা মিস করো। তো সবাই এক্ষুনি গাইজ সাবস্ক্রাইব করে দাও, এক্ষুনি সাবস্ক্রাইব করো কিন্তু। তো যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তারা ভাবনা চিন্তা করে দোস্ত জলদি করে নাও, কারণ মৌসুম বিগাড়নে ওয়ালা है দোস্ত, আপনার টাইম আয়েগা। তো তেলের কথা বলি, তো যাওয়ার সময় প্রথমে যেটা বললাম কল্যাণী এক্সপ্রেস দিয়ে 500 টাকার তেল ভরলাম, চুতাকের আগে 500 টাকার তেল ভরলাম, পুরী ঢুকবো ঢুকবো ভাব, ওখানে গিয়ে হয়তো 200 টাকার তেল ভরেছিলাম, 300 টাকার এই মোট তাহলে 1200 টাকার তেল লাগলো আমার। আমি টুকটাক ঘুরলাম ফিরলাম সব হয়ে গেল। আর তারপরে একদিন আমি যেদিন হচ্ছে তোমার ওই অলরনাথ মন্দিরে যাই, অলরনাথ মন্দিরে যেদিন যাই সেদিন আমি আবার 500 টাকার তেল ভরেছিলাম। তারপরে হচ্ছে আর আমি তেল ভরিনি, আর পুরো ঘোরাফেরা বিন্দাস করেছে। বাড়ি আসার সময় একবার 500 টাকার তেল ভরেছে। আর ফুল ট্যাঙ্কি করেছিলাম, ফুল ট্যাঙ্কি বলতে তোমার আমার তেল ছিল গাড়িতে অনেক, তাও আমি আমাদের আর ওইখানে <clears throat> তেলের দাম কম, এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু উড়িষ্যায় তেলের দাম কম গাইজ, 101 টাকা করে লিটার, 101 টাকা লিটারও আমি গাড়ি চালিয়েও মজা পাচ্ছিলাম, রাস্তাও A1 চালিয়ে মজা ছিল, সব কিছুতে মজা ছিল, তেলের দাম কম, তোর জন্য আমি তেল ভরে গাড়ি বিন্দাস চালাইছি, অনেক কিলোমিটার গাড়ি চালাই নিয়েছি। স্প্লেন্ডার অত কিলোমিটার পরপর যে এত মানে পার ডে ধরো 100-150 200 কিলোমিটার কোনো ব্যাপার না, আমি পুরীতে পার ডে 150 200 কিলোমিটার চালাই নিয়েছি, প্রায় 150 কিলোমিটার তো চোখ বন্ধ করে চালাই নিয়েছি আমি পার ডে। 6-7 দিন ছিল, তাহলে বুঝে নাও আবার রানি কেমন সার্ভিস দিয়েছে। তো ওই গেল 500 টাকা তেল ভরেছিলাম। বাড়ি আসার সময় জাস্ট আমি Kolkata য় ঢোকার আগে যে আমাদের যে চেকপোস্ট আছে Kolkata ঢোকার আগে পেট্রোল পাম্প থেকে আমি গেছি 675 টাকার তেল ভরেছিলাম, 675 ফুল টাকা এতে তেল ছিল। টোটাল আমার তেল খরচা হচ্ছে এই যে আমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করে বলি কত টাকার তেল হয়েছে, 500 500 200 500 500 675, টোটাল 2875 টাকার আমি গাড়িতে তেল ভরেছি। 2875 টাকার আমি তেল ভরেছি দোস্ত। এবার 2875 টাকার তেল ভরেছি বলে কি আমার পুরীতে যাওয়া আসাতে ঘোরাফেরাতে এত টাকার তেল লাগিয়েছে? না, লাগেনি। গাড়িতে অর্ধেকের বেশি তেল এখনো রয়েছে দোস্ত। আমি বাড়ি চলে এসেছি 3 দিন, ঘুরছি ফিরছি, এই করছি সেই করছি, এখনো অর্ধেকের বেশি তেল রয়েছে। তো হিসাব করে যদি 300 টাকারও তেল থাকে, আমি খুব কম ধরলাম, 300 টাকারও তেল থাকলে 2500 টাকার তেল আমার লাগেছে। আর আমি কেমন ঘুরেছি সেটা কিন্তু আমার ভিডিও যারা দেখতেছে বা দেখেছো বা দেখবা তারা বলতে পারবো যে আমি কেমন ঘুরেছি। আমি যে মুখে ফাও বাতেলা দিচ্ছি ওরকম কোনো বিষয় না, আমি নিজে এক্সপিরিয়েন্স না করে আমি কিছু বলি না। আমি নিজে এক্সপিরিয়েন্স না করে দোস্ত আমি কিছু বলি না, আমি না নিজে না দেখে আমি কিচ্ছু বলি না। যারা আমার সাথে মেশে, আমার সাবস্ক্রাইবার যারা, তারা কিন্তু সবাই জানে। তো 2500 টাকার তেল গাইজ আমার ভরা হয়ে গেছে গাড়িতে, আমার ঘোরাফেরা 300 টাকার তেল ধরো আমি বাড়িতে নিয়ে এসেছি। এই হচ্ছে বিন্দাস আমার ঘোরাফেরা তেলের খরচা দোস্ত। তো তোমরা চাইলে যেতে পারো। এবার আমার তো রানি, আমার তেল সার্ভিস ভালো তাই এরম দিয়েছে। আর বোঝো তাহলে 80-90 স্প্লেন্ডার একটা না গাড়ি চালানো মানে তেলের মুখ এরম হা হয়ে থাকবে, আর তেল এরম খাবে, শুধু গাড়িতে এরম খাবে, মানে বুঝতে পারছো? আর তোমরা যদি আরো হাই সিসি নিয়ে যাও আরো তাড়াতাড়ি পৌঁছাবো, একটু তেল বেশি খাবে, তো কি হয়েছে, এনজয় করতে পারবো দোস্ত। বাইক নিয়ে গিয়ে এনজয়, জাস্ট এনজয়, চিল দোস্ত, হেভি মজা। বাইক নিয়ে না গেলে বুঝতে পারবো না, সব ট্রেন বাসে মাসে গিয়ে কোনো লাভ নেই ঘুরতে, ও আমার মধ্যে টাকা নষ্ট ফাও। বাইক নিয়ে যাও, এক্সপ্লোর করো, চারিদিক থামো, ঘোরো ফেরো, আলাদা লেভেলের মজা, আলাদা লেভেলের। ও না ওই ট্রেন বাসে গিয়ে ও সে মজা আসে না। ভীষণ মজা দোস্ত, ভীষণ মজা। তো এই ছিল দোস্ত আমার যাওয়ার যে ভিডিওটা অ্যান্ড আসার যে ভিডিওটা, কত কিলোমিটার গাড়ি চালালাম এটা টোটাল আমি বলে দিই একবার, এটা বলা হয়নি ভিডিওতে। তাছাড়া সবকিছু কিন্তু আমি যাওয়া আসার কভার করে ফেলেছি যে কত কিলোমিটার এবার গাড়ি চালালাম। গাড়ি চালিয়েছি আমি যাওয়ার সময় 570 ছিল, সেখানে আমি আরো 10 কিলোমিটার বেশি ধরলাম দোস্ত, আমি আরো বেশি ধরলাম 10 কিলোমিটার, 580 ধরো, 580 যোগ তোমার আমি এসছি 580, আসা ধরো 580, প্লাস আমি ওইদিকে গেছিলাম 150 কিলোমিটার, ওইদিকে ঘুরেছিলাম, এইদিকে প্রায় 180 কিলোমিটার ঘুরেছিলাম, প্লাস তোমার আমি নন্দনকানন গেছিলাম হচ্ছে 26 কিলোমিটার এক্সট্রা, প্লাস আমি আশপাশ ঘুরেছিলাম প্রায় 55 কিলোমিটার ওখানে। টোটাল আমি এত কিলোমিটার গাড়ি চালিয়েছি। আমি বলে দিই টোটাল কত কিলোমিটার গাড়ি চালিয়েছি, তাহলে হিসাবটা বেরিয়ে যাবে। 580 যোগ 580 যোগ 150 যোগ 126 55, 1571 কিলোমিটার দোস্ত আমি গাড়ি চালিয়েছি, 1571 কিলোমিটার দোস্ত। তাহলে 1571 কিলোমিটার গাড়ি চালিয়েছি, 2500 টাকার তেল লেগেছে। খারাপ কোথায়? খারাপ কোথায়? তোমরা কমেন্ট করে করো কোথাও খারাপ আছে নাকি। যারা রাইডার তারাও কমেন্ট করো, দাদা ভাইরা খারাপ আছে কি? আমি রাইডার হতে চাই গাইজ, আমি ব্লগ করতে চাই, মোটো ব্লগ করতে চাই, কিন্তু আমার কাছে দোস্ত সেই পুঁজি নেই যে আমি গোপ্রো কিনবো, ভালো গাড়ি কিনবো। তো নিজে কামাইনি গাইজ, তারপর সব করবো, তোমাদের সব দেখাবো, স্ট্রাগলের ভিডিও দেখাবো আপাতত, স্ট্রাগলের। তো এই ছিল গাইজ মেন। তাহলে আমি টোটাল গাড়ি চালালাম কত? 1571 কিলোমিটার।
গাড়ি চালিয়েছে, তেল লেগেছে আমার 2500 টাকার, প্লাস এখন 300 টাকা তেল গাড়িতে রয়েছে, আমি ধরলাম 300 টাকা তেল। তো এই ছিল দোস্ত আমার যাওয়া আসা, আশপাশটা ঘোরা, প্লাস তোমার হচ্ছে তেল কত টাকার খরচা হয়েছে। এটা কিন্তু আমার পুরীতে কত টাকা খরচা হয়েছে সেই ভিডিও নয়, এটা কিন্তু আমার কোথায় কোথায় ঘুরেছি সেই ভিডিও নয়, এটা জাস্ট রাস্তার ভিডিও, যে আমি কোন রাস্তা দিয়ে গেছিলাম, কোন রাস্তা দিয়ে বাড়ি এসেছি, আমার গাড়িতে কত টাকা তেল লেগেছে, আমি কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। এই 7টা টপিক নিয়ে গাইজ আজকের এই ভিডিওটা। তো 7টা টপিকে আমি আশা করি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি। আশা করি আমি যদি তোমরা বুঝতে না পারো কিছু আমাকে কমেন্ট করো, আমি বুঝিয়ে দেবো। আমার সাথে কন্ট্যাক্টও করতে পারো ইনস্টাগ্রামে, যারা ফলো করেনি তারা ফলো করে নিও। তো চ্যানেলে যারা নতুন, আমি আবার একবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও দোস্ত। তোমাদের এই দাদাভাই Exclusive Hriday, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় শ্রীরাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, টাটা।